তিপ্রামথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে শিখন্ডী করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে প্রথম সারির কয়েকজন স্বদলীয় নেতারা। এমনই অভিযোগ খোদ মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠদের। অভিযোগ, প্রফেসর ডাক্তার মানিক সাহাকে মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে টেনে নামাতে এক হয়েছে রাজনীতির ছয় হাত। তার মধ্যে চার হাত মানিক সাহার দলের, দুই হাত শাসক জোটের প্রধান শরিকের। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা রবিবার আগরতলা শহরের টাউন হলের নাম পরিবর্তনের ঘোষণা দিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা ছিল, এখন থেকে টাউন হলের নামাকরণ হবে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা ছিল তার দলের লাইন মেনেই, কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন জনসংঘের প্রতিষ্ঠাতা। জনসংঘই পরবর্তী সময়ে ভারতীয় সেনা পার্টিতে রূপান্তরিত হয়। তাছাড়া দেশের মধ্যে বাঙালির একমাত্র ঘোষিত রাজ্য বাংলার জনক বলা চলে শ্যামাপ্রসাদ মুখার্জিকে। তার মরণপণ প্রচেষ্টাতেই পশ্চিম বাংলাকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করতে পারেনি তৎকালীন শাসকরা। ত্রিপুরায় সত্তর শতাংশ মানুষ বাঙালি। এই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী শ্যামাপ্রসাদ মুখার্জির নামে টাউন হলের নামাকরণের ঘোষণা দিয়ে বিজেপির জন্য বাঙালি ভোট ব্যাংক আরও শক্তিশালী করেছেন বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ভারতীয় জনতা পার্টির অন্দরমহলের খবর, শ্যামাপ্রসাদ মুখার্জির নামে টাউন হলের নামাকরণ ঘোষণা দিয়েই স্বদলীয় নেতারা লিপ্ত হয়েছে ষড়যন্ত্রে। তারা বেছে নিয়েছে শিখন্ডী প্রদ্যুৎকে। আর পরিকল্পিত স্ক্রিপ্ট অনুযায়ী প্রদ্যুৎ নিজেকে পর্দার আড়ালে রেখে তার আর্দালি বিধায়ক রঞ্জিত দেববর্মাকে ফ্রি হ্যান্ড দিয়েছেন মুখ্যমন্ত্রীর সমালোচনা করতে। তাই বাঙালির রক্তপিপাসু হায়না রঞ্জিত দেববর্মা সোমবার রাজধানীতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর তীব্র সমালোচনা করেছেন, নরমে গরমে হুমকি দিয়েছেন। রঞ্জিতের বক্তব্য, শ্যামাপ্রসাদ মুখার্জির নামে টাউন হলের নামাকরণ করা যাবে না, প্রয়োজনে আলাদা জায়গাতে টাউন হল তৈরি করা হোক।
গতকাল ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির জন্ম শতবার্ষিকী, আমি বিরোধিতা করব না। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, দীর্ঘদিনের আমাদের রাজ আমল থেকে সেই জমি সেটা ছিল লাল মহল ছিল, রাস আমলে এটা ট্রেজারি ছিল, সেটা বামফ্রন্ট আমলে সেই জমিটাকে দখল করে সেখানে টাউন হল করা হয়েছে। আমরা বিরোধিতা করিনি, টাউন হল থাকুক, আমরা বিরোধিতা করিনি। কিন্তু গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এই টাউন হলকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে নামকরণ করার জন্য উনি ঘোষণা দিয়েছেন। আমি এর তীব্র প্রতিবাদ জানাই। কেন কেন আমি প্রতিবাদ জানাই? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে আপনার শহরে আরেকটা বড় আরেকটা বড় টাউন হল করুন, আরেকটা বড় টাউন হল করুন।
বর্তমান মুখ্যমন্ত্রীর সমালোচনা করলেও রঞ্জিত ধন্যবাদ জানাতে ভুলেননি প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে। রঞ্জিত বলেন, বড়মুড়া ও গন্ডাছড়ার নাম পরিবর্তন করে ককবরক ভাষায় নাম রেখেছেন বিপ্লব কুমার দেব। তাছাড়া আগরতলা বিমানবন্দরের নাম পরিবর্তন করে রেখেছেন মহারাজার নামে।
আমি ধন্যবাদ দিতে চাই আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবজিকে। তিনি থাকাকালীন আমাদের বরমুড়াকে হাতাই কত গন্দা সরকার, গন্ডাতিসা, তারপর আগরতলা এয়ারপোর্টকে তিনি মহারাজা বীর বিক্রম মহারাজার নামে তিনি করে গেছেন, সেই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। তাই।
রাজনীতিকরা বলছেন, রঞ্জিত দেববর্মার মতো একজন প্রাক্তন জঙ্গি নেতা বকলমে হুমকি দিয়েছে ভারতীয় জনতা পার্টিকেই। কারণ জনসংঘের প্রতিষ্ঠাতার নামে টাউন হল নামকরণের সরাসরি বিরোধিতা করেছেন তিনি। রাজনৈতিক প্রাজ্ঞদের কথায়, বাঙালির রক্তচোষক রঞ্জিত প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের প্রশংসা করে বুঝিয়ে দিলেন জনজাতিরা তাকে বেশি পছন্দ করে। এই বিষয়টি প্রকাশ্যে নিয়ে এসেছেন রঞ্জিত। যদিও এর আগে বিপ্লব কুমার দেব বলেছিলেন তার পরামর্শে প্রদ্যুৎ কিভাবে গঠন করেছিলেন তিপ্রা মথা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
Bureau report, Jam twenty four news.